আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ বিন মাজনাসের, বিবাহ এবং তালাক রেজিস্ট্রার, 12 নং গুমানিগঞ্জ ইউনিয়ন, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা এবং apprentice lawyer, Gaibandha district and session court. আমাদের সমাজে বর্তমানে অনেকের ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটে যে কারো স্ত্রী অন্য কোনো ছেলের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে পালিয়ে চলে যায় এবং অন্যত্র বিবাহ করে। সেই ক্ষেত্রে আসলে উক্ত ছেলে অনেকটা বিপদে পড়ে যায়, কারণ সময় মতো ডিভোর্সের কোনো নোটিশও পায় না বা সেই মোমেন্টে কি করা লাগবে এটা নিয়ে সে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। তো এই ক্ষেত্রে আসলে আইনগতভাবে কি করণীয় বা কি করা যায় সেটা নিয়ে আজকে আলোকপাত করব। এ বিষয়টি জানার জন্য আমার সম্পূর্ণ ভিডিওটুকু দেখার অনুরোধ রইল। যখন উক্ত স্ত্রী তার পরকীয়া লিপ্ত প্রেমিকের সাথে অন্যত্র চলে যায় বা পালিয়ে যায়, সেই ক্ষেত্রে প্রথমে গিয়ে যেটা করে, তারা কিন্তু একটা ব্যাকডেটেড তালাক পেপারস রেডি করে, অর্থাৎ ডিভোর্সের নোটিশ রেডি করে। এটার কারণ হচ্ছে আপনি একটি ডিভোর্স থেকে আরেকটি বিবাহে যখনই উপনীত হতে যাবেন, ওই দুইটার মধ্যে অবশ্যই 90 দিনের ডিস্টেন্স অর্থাৎ 90 দিনের পার্থক্য থাকতেই হবে। যার কারণে তাৎক্ষণিকভাবে বিবাহ পড়াতে গেলে বা বিবাহের কাগজ করতে গেলে 90 দিন পূর্বে নোটিশ না দিলে বা 90 দিন পূর্বে তালাকের পেপারস রেডি না করলে সেইটা কিন্তু আইনগতভাবে গ্রহণযোগ্য বিবাহ বলে সম্মতিভুক্ত হবে না বা লিগ্যালিটি সেটা পাবে না। যার কারণে ব্যাকডেটে তালাক রেডি করে। এটা হতে পারে কাজীর কাছে, হতে পারে এটি আদালতের মাধ্যমে অর্থাৎ এফিডেভিটের মাধ্যমে। এই ক্ষেত্রে যিনি পূর্বের স্বামী থাকেন, অর্থাৎ যে স্বামীর বাড়ি থেকে উনি স্ত্রী পালিয়ে গিয়েছেন, সেই স্বামী চাইলে কিন্তু কিছু আইনগত পদক্ষেপ উক্ত স্ত্রীর বিরুদ্ধে নিতে পারেন। যদি উক্ত স্বামী মনে করেন যে উক্ত স্ত্রী অন্যায় করেছে, তার বিরুদ্ধে তিনি আইনগত পানিশমেন্ট নিতে আগ্রহী বা তাকে শাস্তি দিতে আগ্রহী, সেই ক্ষেত্রে উনি কিন্তু আদালতে দাম্পত্য জীবন পুনরুদ্ধারের মামলা পারিবারিক আদালতে করতে পারেন, অথবা তিনি তার স্ত্রীকে নিজের কাস্টডিতে নেওয়ার জন্য 100 ধারায় ফৌজদারি আদালতে মামলা করতে পারেন। এতে করে হবে কি, যদিও বা উক্ত স্ত্রী পরবর্তীতে মামলায় গিয়ে উক্ত তালাকের পেপারস বা তালাকের নোটিশ ব্যাকডেটেডটা দেখাবে, কিন্তু তালাকের নোটিশ যে উনি ডাক বিভাগে প্রেরণ করছেন এইটা কিন্তু ব্যাকডেটেড দেখানো সম্ভব নয়। কারণ এই ডাক বিভাগের রিসিপ্ট কিন্তু কখনো ব্যাকডেটে হয় না। তো যার কারণে উনি যে ডেটে প্রেরণ করেছেন সেই ডেটটাই কিন্তু ওখানে দেখাবে। যা ওখানে নোটিশের ডেট যাই থাক না কেন, ডাক বিভাগে যে ডেটে উনি প্রেরণ করেছেন সেই ডেটটার সাথে ওই বিবাহের ডেটার একটা কম্পেয়ার হবে। ওর কম্পেয়ারের মাধ্যমে বোঝা যাবে যে ওখানে 90 দিন হয়েছে কিনা। শুধুমাত্র ডিভোর্সের নোটিশে যে 90 দিন আগে ডেট আছে এইটা দিয়ে কিন্তু আদালতে ওই জিনিসটা প্রমাণ করা সম্ভব না যে আপনি আর সঠিকভাবে 90 দিন পূর্বে তালাক দিয়েছেন। তো এটা যদি প্রমাণ যিনি অর্থাৎ উক্ত স্ত্রী প্রমাণ করতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু স্ত্রীর বিরুদ্ধে একটি ইলিগাল এলিগেশন আসবে, অর্থাৎ স্ত্রী কিন্তু শাস্তির সম্মুখীন হবে।
তো এইভাবে উক্ত পূর্বের স্বামী উক্ত স্ত্রীর বিরুদ্ধে আইনগত পানিশমেন্টের ব্যবস্থা করতে পারেন। তবে কোনো স্বামী যদি উক্ত ব্যাকডেটের নোটিশ না পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তাকে অবশ্যই পদক্ষেপ নিতে হবে। আইনগত পদক্ষেপ না নিলে তিনি ভবিষ্যতে আরো বিপদে পড়ার সম্ভাবনা থাকতে পারে। হয়তোবা উক্ত স্ত্রী অন্য জায়গা থেকে ঘুরে এসে বলতে পারে বা তার পরকীয় প্রেমিকের যিনি ছিলেন তার কাছে থেকে ফিরে এসে বলতে পারে যে তিনি কোথাও গিয়েছিলেন অথবা তার আত্মীয়র বাড়িতে গিয়েছিলেন। এই ক্ষেত্রে কিন্তু আপনি ডকুমেন্টারি ভাবে প্রমাণ করতে পারবেন না যে উনি অন্য জায়গায় গিয়েছিলেন অথবা উনি কোনো অপরাধ করছে। এই জিনিসটা কিন্তু প্রমাণ করা যায় না। যার কারণে কোনো কারণে আপনার স্ত্রী, আপনার যদি মনে হয়, অর্থাৎ যে পুরুষের স্ত্রী চলে গেছেন তার যদি মনে হয় যে তার স্ত্রী চলে যাওয়ার পরে নোটিশ দেন নাই অথবা কোনো পরকীয়ার প্রেমিকের কাছে চলে গেছে, এ ধরনের সন্দেহজনক অবস্থা থাকলে তিনি খুব দ্রুতভাবেই পুলিশ স্টেশনে গিয়ে অর্থাৎ থানায় গিয়ে একটি জিডি করবেন, যেখানে তিনি তার ওয়াইফের নামে এবং তার যে পরকীয়া প্রেমিকের সাথে চলে গেছে তাকে উল্লেখ করে একটি জিডি করবেন এবং কবে চলে গেছে, কোন টাইমে চলে গেছে, কিভাবে চলে গেছে, এগুলো সবকিছু সম্পৃক্ত করবেন। তাহলে হবে কি, সেই ক্ষেত্রে উক্ত নারী যদি কোনো কারণে নোটিশ নাও পাঠায় ডিভোর্সের, ভবিষ্যতে বিপদে পড়ার সম্ভাবনা থেকে আপনি বেঁচে যাবেন। তবে যদি চান যে উক্ত স্ত্রীকে আপনি পুনরায় নিতে চান, তাহলে তো আপনি যে পদ্ধতি বললাম যে পারিবারিক আদালতে মামলা করতে পারেন অথবা ফৌজদারি আদালতে মামলা করতে পারেন, অথবা না চাইলে আপনি জিডির মাধ্যমে এই জিনিসটা সলিউশন করতে পারেন। এবং যদি তারপরেও না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই আদালতের দ্বারস্থ আপনাকে হতেই হবে। আদালতের দ্বারস্থ হইলে সেই ক্ষেত্রে ওই মেয়েও পানিশমেন্টের আওতায় আসবে এবং আপনিও ভবিষ্যতে আইনগত ঝামেলা থেকে বেঁচে যেতে পারেন।